নির্বাচন কমিশন বলছে কি আর বাস্তবতা কি? দর্শক, খুবই মজার বিষয়, খুবই ইন্টারেস্টিং বিষয়। শুধু নির্বাচন কমিশন না, এখন ওবায়দুল কাদেরও তার সাথে সুর মেলাচ্ছেন। মাঝে মাঝে বাংলাদেশের রাজনীতির ইতিহাস যদি আপনি পর্যালোচনা করেন, কিছু কিছু কথা, কিছু কিছু ডায়লগ, এগুলো ইতিহাসের পাতায় লেখা থাকবে এবং পরবর্তী প্রজন্ম এগুলো নিয়ে ট্রল করবে, মিম বানাবে। কয়েকটা একটু আপনাদেরকে স্মরণ করিয়ে তারপরে আজকের আলোচ্য বিষয় ঢুকতে চাই, এটার একটু দাঁত ভাঙা জবাব দিতে চাই আজকে যে বিষয়টা আলোচনা করব। যেমন বিএনপির আমলে এক কথিত প্রতিমন্ত্রী বা মন্ত্রী বলেছিলেন, we are looking for শত্রুস। এগুলো জনগণ বলেনি, এখনও সেই ডায়লগ কিন্তু বলে, উদাহরণ দেয়। এরপর আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। মানে এই যে সরকারের ব্যর্থতারা, এটা বিএনপির আমলে ব্যর্থতার কথা বলছি, সরকারের ব্যর্থতা, স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যর্থতা, আর সেই ব্যর্থতা ঢাকতে কোনো রিজন নাই, কোনো যুক্তি নেই। যখন হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছেন, তখন দায় স্বীকার করে যখন পদত্যাগ করা উচিত ছিল, তখন আর কিছু বলতে না পেরে নির্লজ্জের মতো বলছেন আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। এটা সঠিক কথা, কিন্তু মন্ত্রীর ব্যাখ্যা এটা হওয়া উচিত না। তার দায়িত্বে অবহেলা তিনি কোন জায়গায় করেছেন সেটা ছিল প্রশ্ন। এগুলো কিন্তু জনগণ ভুলবে না। আবার সেই মহিউদ্দিন খান আলমগীরের কথা আপনাদের মনে আছে, রানা প্লাজা, বিএনপি জামাতের লোকজন ধাক্কা ধাক্কা করেছিল, এগুলো কোনোদিন ভুলবে না। এরকম আরও অনেক ডায়লগ আছে, আমরা বলতে পারবো। আমাদের কাছে, আমরা যেহেতু এগুলো নিয়ে আলোচনা করি, এরকম শত শত কোটেশন আছে যে কি উদ্ভট বক্তব্য কে দিয়েছেন। এমনকি মাননীয় প্রধানমন্ত্রীর কিছু বক্তব্য, খালেদা জিয়ারও কিছু এরকম বেফাস কথা আছে। তো এখন এই যে বর্তমান নির্বাচন কমিশন আমাদের, তার যে একজন সিইসি আছেন, তারও এরকম কিছু বক্তব্য আছে। একটা ছিল, তিনি তো তিনি কি ইন্তেকাল করেছেন, যার ফলে ইন্তেকাল কমিশন বলে অনেকে অভিহিত করত। সে ইন্তেকাল কমিশন, সেই সিইসি ওরকমই একটা উদ্ভট যুক্তি বাজারে নিয়ে এসেছেন এবং দুঃখজনক ওবায়দুল কাদের সাহেবের মতো একজন রাজনীতিবিদও তার সাথে সুর মেলাচ্ছেন। কি ধান কাটার মৌসুমের কারণে ভোট কম পড়েছে, আবার কোনো কোনো ইসি বলছেন যে রাতে বৃষ্টি হওয়ার কারণে, মানে বৃষ্টি এবং ধান কাটার মৌসুম, এই কারণে নাকি ভোট কম পড়েছে। আর ভোট কম পড়েছে কতটা? ইসি বলছে ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট পড়েছে, কিন্তু আমরা বলি ওই শূন্যটা বানিয়ে বলেছেন তিন থেকে চার পার্সেন্ট পড়েছে। যাই হোক, ইসি বললেই তো আর ইসির কথার কোনো ক্রেডিবিলিটি নেই, কারণ সাত জানুয়ারি নির্বাচনের টার্ন আউট রেট কেউ বিশ্বাস করেনি, বিদেশিরা বিশ্বাস করেনি, দেশের কোনো মানুষ বিশ্বাস করেনি, আওয়ামী লীগও বিশ্বাস করেনি। সহজ কথা। তো এখন যে বলছে ধান কাটার মৌসুমের কারণে, বৃষ্টির কারণে রাতে ঘুমিয়েছে, ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, দেখেন কিভাবে কন্ট্রাডিকশন।
একজন নির্বাচন কমিশনার বলছে যে রাতে বৃষ্টি হয়েছে এ কারণে, সকালের দিকে বলছিল গতকাল যে রাতে বৃষ্টি হয়েছিল যার ফলে সকালের দিকে ভোটাররা কম এসেছে। এর মানে কি, সকালে ঘুমায় দুপুর পর্যন্ত বলেছে, এই কারণে ভোট দিতে অনেকে আসেনি। আবার সিইসি বলছেন ধান কাটার কারণে, তো রাতে ঘুমালে ধান কাটতে যায়, রাতে মানে রাতে বৃষ্টির কারণে সকালে ঘুমিয়েছে, এখন ঘুমিয়েছে না ধান কাটতে গিয়েছে, আমরা কাটটা নিব। একজনে বলছে ধান কাটতে গিয়েছে এই কারণে আসেনি, আরেকজনে বলছে ঘুমানোর কারণে আসেনি, মেলে না তো। এরপরে দেখেন কেউ বলছে বৃষ্টির কারণে। প্রথমে ধান কাটার হিসাবে আসি, এটা একেবারে উদ্ভট। যখন মানে এই কথাটা কেমন, ওই যে বললাম না যে রানা প্লাজা বিএনপি জামাত ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, ওই টাইপের যুক্তি, এর কোনো যুক্তি নেই, কোনো ভিত্তি নেই। বাংলাদেশের যেসব জায়গায় উপজেলা নির্বাচন হয়েছে সব জায়গায় এখন যে ইরিধানের মৌসুম, এই মৌসুম নেই। যেসব জায়গায় যেসব উপজেলায় ইরিধান সাধারণত লাগানো হয় না, বা যেসব ভোট কেন্দ্রে, অনেক ভোট কেন্দ্র আছে, আমি একেবারে এক্স্যাক্টলি বলে বলে দিতে পারবো যে ওই এলাকার কোনো মানুষের ধান কাটার কোনো কাজ নেই, ধানই নাই, অথবা অল্প থাকলেও সেটা আগেই কাটা হয়ে গিয়েছে, সেখানে ভোটার পাঁচ পার্সেন্টও পড়েনি। তাহলে অতএব ওইসব জায়গায় ধান কাটার যুক্তি অচল। আবার বৃষ্টির যুক্তি দিবেন, সমস্ত উপজেলায় বৃষ্টি হয়নি, আর আগের রাতে বৃষ্টি হলেও বাংলাদেশের অধিকাংশ ভোট কেন্দ্রে যাওয়ার রাস্তাটা পাকা, অতএব বৃষ্টি প্রভাব ফেলতে পারে না। এরপরে হ্যাঁ, অধিকাংশ জায়গায় ধান কাটার মৌসুম, এটা ঠিক, কিন্তু বাংলাদেশের ভোটারদের উপজেলা লেভেলে ভোটারদের আমি কিছু খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি, মানে উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাই। সাপোজ একটা ভোট কেন্দ্রে তিন হাজার ভোটার আছে, তো সেখানে ধান কাটতে যায় বা গিয়েছে আট তারিখ, এই সংখ্যাটা তিন হাজারের মধ্যে আপনি যদি পার্সেন্টেজ করেন এক পার্সেন্টও পাবেন না। আপনি হাজারকে চার পাঁচজন পেতে পারেন তিন হাজার ভোটারদের মধ্যে যে তারা ধান কাটতে গিয়েছে, এটা সঠিক। এর মানে ধান কাটার কারণে হয়তোবা ধান কাটার কারণে ভোট কেন্দ্রে যায়নি বা ভোট দিতে যায়নি, এই সংখ্যাটা এক পার্সেন্টও পাওয়া যাবে না। অতএব এটা এত কম ভোট পড়ার কোনো কারণ হতে পারে না, কারণ খুব কম মানুষই, খুব কম ভোটার ধান কাটার সাথে সম্পৃক্ত। যারা ধান কেটে তাদেরকে বাদ দিয়ে আপনি একটু হিসাব করে দেখান না, যারা অন্য অন্য কাজ করে, দোকানদারি করে, চাকরি করে বা সিজনাল কোনো কাজ করে, তারা কতজন ভোট দিতে গিয়েছে? বা তরুণ প্রজন্ম যারা ধানও কাটে না, কোনো চাকরিও করে না, বেকার, তারা কতজন ভোট দিতে গিয়েছে? আপনি পাবেন না। অতএব ধান কাটা একটা উদ্ভট যুক্তি, রানা প্লাজা বিএনপি জামাত ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে এরকম যুক্তি। ধান কাটার সাথে সম্পৃক্ত কতজন মানুষ বাংলাদেশে, এগুলো কি বলছেন? এটা একটা কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, ধান কাটতে যদি যেও থাকে অল্প কিছু মানুষ, নির্বাচনের প্রতি যদি তাদের আস্থা থাকতো, তাদের পছন্দের প্রার্থী থাকতো, তাহলে ধান কাটা শেষ করে তারপরে ভোট কেন্দ্রে যেত। কারণ এই গরমের মৌসুমে বাংলাদেশে আমি ধরে নিলাম সকাল আটটার আগে ধান কাটতে গিয়েছে, অতএব সকালে ভোট দিতে আসার সুযোগ নেই। ধান কাটে কয়টা পর্যন্ত আপনি জানেন? সিইসি এগুলো বুঝেন? সিইসিকে মনে করতাম মেধাবী, তারপর যখন দেখলাম যে তিনি ঠিকমতো ইংরেজি বলতে পারেন না, বুঝেন না, তখন বুঝছি যে স্টুডেন্ট লাইফে কেমন স্টুডেন্ট ছিলেন, কোন স্পেশাল বিসিএস হয়েছেন না কি আল্লাহ ভালো জানেন। যাই হোক, তিনি স্টুডেন্ট হিসেবে ভালো ছিলেন না, এটা আমি নিশ্চিত হয়েছি তার গ্রামাটিক্যাল নলেজ দেখে। কারণ মোটামুটি ভালো স্টুডেন্ট হলে বেসিক গ্রামার জানার কথা, ওগুলো ভোলার বিষয় না। যাই হোক, এটা আলাদা আলোচনার বিষয়। এটা বলছে এ কারণে যে সিইসি আসলে জানেন কি না যে যারা ধান কাটতে যায়, যারা ডে লেবারার হিসাবে ধান কাটে অথবা যেভাবেই ধান কাটুক না কেন, তারা কয়টা থেকে কয়টা পর্যন্ত ধান কাটে বা একটানা কয় ঘন্টা ধান কাটে, এটা যদি খুঁজেন আপনি বাংলাদেশে কাউকে দেখাতে পারবেন না যে সকাল আটটায় ধান কাটতে গিয়েছে সে তিনটার পরও ধান কেটেছে, এটা অসম্ভব। সাধারণত একটা দুইটার মধ্যেই ধান কাটা শেষ করে চলে আসে, একদিন এর চাইতে বেশি ধান কাটে না। নর্মালি বর্তমানে আমি যতদূর খোঁজ নিয়েছি বাংলাদেশে সকাল ছয়টা বা ফজরের পরেই, অনেকে তো রাতেও ধান কাটে, ফজরের পরেই ধান কাটা শুরু করে, তারা দশটা এগারোটার মধ্যে চলে আসে। আর কেউ কেউ সকাল আটটার দিকে যায়, তারা একটা দেড়টা, সর্বোচ্চ দুইটা পর্যন্ত, দুইটার বেশি কেউ ধান কাটে না। দুইটার পর কোনো কৃষককে মাঠে পাওয়া যায় না। তো দুইটা পর্যন্ত ধান কাটে, দুইটার পরে এসে দুপুরে গোসল করে খাওয়া দাওয়া করে তিনটার দিকে ভোট কেন্দ্রে যাওয়া যায়। চারটার বাজে পাঁচ মিনিট আগে যে লাইন ধরলে চারটার পরও তো ভোট নিতে হবে, এটা তো আইনে আছে। এর মানে যদি এই ধান কাটা কৃষকদের ভোটদানের আগ্রহ থাকতো তাহলে ধান কাটা শেষ করে তারপরে ভোট কেন্দ্রে যেত। অথবা বাংলাদেশে নির্বাচনের প্রতি, ভোটের প্রতি এতটাই আগ্রহ জনগণের ছিল যে পছন্দের প্রার্থীকে ভোট দিতে যেতে প্রয়োজনে ওই দিন ধান কাটবে না, বলবে যে না আজকে আমি দেখেছি, আমি একেবারে যাচাই বাছাই করে, আমরা কিন্তু প্রাইমারি তথ্য নিয়েও কাজ করি, অনেক রাজমিস্ত্রি যারা ঠিকাদারি কাজ করে, কনস্ট্রাকশনের কাজ করে, দেশের বিভিন্ন জায়গা থেকে এক অঞ্চল থেকে গিয়ে আর এক অঞ্চলে, তারা এই উপনির্বাচনের দিন কয়েক জায়গায় আমি দেখেছি ছুটি নিয়েছে যে আমার এলাকায় ভোট, দুই চারজন লোক ভোট দেয় না। আবার খোঁজ নিয়ে জানতে পেরেছি আসলে তারা ভোট দেয় না, জাস্ট ওই নির্বাচনের কথা বলে একদিন একটু অবসর টাইম কাটিয়েছে। এই তো বাংলাদেশের মানুষের মেন্টালিটি এটা যে নির্বাচনের দিন কাজ সে বন্ধ রাখবে, নির্বাচনের দিন কাজ বন্ধ রেখে প্রয়োজনে ভোট দিতে যাবে যদি ভোটের প্রতি আগ্রহ থাকে। তার মানে ধান কাটা থাক আর যাই থাক, ধান কেটেও ভোট দেওয়া যায়, আর ধান কাটা ভোটের প্রতি আগ্রহ থাকলে ধান না কেটেও ভোট দিত। অতএব ইসির এই বক্তব্য যে ভুয়া, আশা করি বাংলাদেশের কৃষকদের বাস্তবতা, তাদের চিন্তার জগৎ, কটা থেকে কটা কাজ পর্যন্ত কত পার্সেন্ট লোক ধান কাটে, এগুলোর মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পেরেছি এগুলো আলোচনা করে। তো কত বড় নির্লজ্জ মিথ্যাচার করেছে সিইসি, তিনি এগুলো তো জানেনই না, উদ্ভট কথা। তো এখন না হলে তিন চার পার্সেন্ট ভোট মানুষ ভোট দিতে গিয়েছে, মানে তার মতে সবাই ধান কাটে।
এরকম একটা ভাব। সাত জানুয়ারি কেউ ভোট দিতে যায় নাই কেন? সাত জানুয়ারি তো দশ পার্সেন্টের বেশি ভোট দিতে যায়নি, তখন তো বৃষ্টিও ছিল না, তখন আবার বলেছিল শীত, মানে যুক্তির শেষ নেই। তাহলে কি করবে? তাহলে ভোট নেওয়াটাই বন্ধ করে দেন, শীত বৃষ্টি, তাহলে কি করবেন আপনি? শীতের কারণেও যায় না, বৃষ্টির কারণেও যায় না, তাহলে কি আর কিছু করার আছে? তাহলে আপনি আপনি আত্মহত্যা করেন যে কোনোভাবেই ভোটারদের এক এক সময় ভোটারদের এক একটা এক্সকিউজ ভোট কেন্দ্রে না যাওয়ার, তাহলে আপনি দায়িত্ব ছেড়ে দেন। তারপরে দেখেন লেভেল প্লেইং ফিল্ড দিয়ে সবাইকে নির্বাচনে অংশগ্রহণ করার ব্যবস্থা করে দেখেন যে মানুষ ধান কাটে না ভোট দিতে যায়। এসব কথাবার্তার একটা লজ্জা থাকা দরকার, লিমিট থাকা দরকার। দর্শক, এরপরে আপনাদের যদি আরও কিছু সিম্পল হিসাব নিকাশ আপনার সামনে আনেন তাহলে বুঝবেন, যেমন সাত জানুয়ারি কি গম কাটা ছিল, তখন ভোট কেন্দ্রে কেন যায়নি? তখন তো ধান কাটা ছিল না। তো এইসব কথার কোনো ভ্যালু নেই। ধান কাটার মৌসুমের কারণে উপজেলা নির্বাচনের প্রথম ধাপে ভোট কম পড়েছে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। সিইসি বলেন, সদ্য সমাপ্ত প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ভোট পড়েছে। আমি আবারও বলবো, শূন্যটা অতিরিক্ত বানিয়ে বলেছেন, তিন থেকে চার শতাংশের বেশি পড়ার কথা নয়। সামগ্রিকভাবে নির্বাচন সুষ্ঠু হয়েছে, যে কটি ঘটনা ঘটেছে সব ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হয়েছে, এগুলো তো বলবেনই। নির্বাচন সুষ্ঠু সুষ্ঠু হয়নি এ কথা কোনোদিন কেউ বলেছে কোনো নির্বাচন কমিশন বাংলাদেশে? তো ওবায়দুল কাদের হোক আর যে হোক, নির্বাচন সুষ্ঠু হয়েছে, সন্তোষজনক, স্বাধীনতার পর সবচাইতে ভালো নির্বাচন, এভাবেই বলবেন। এগুলো যে মুখস্থ কথা, এটা আগে থেকে প্র্যাকটিস করে আসেন, এগুলো আমরা জানি। যাই হোক, সিইসির এই কথিত কারণ এটা সঠিক নয়, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আসল ঘটনা কি? আসল ঘটনা হচ্ছে বিএনপি জামাতের বিজয়। বিএনপি জামাত আহ্বান জানিয়েছিল জনগণকে যে ভোট কেন্দ্রে যাবেন না, পছন্দের কোনো প্রার্থী নেই, এই নির্বাচন ডামি নির্বাচন, একতরফা নির্বাচন, আমরা মামুলি নির্বাচন। তা বিএনপি জামাতের আহ্বানে জনগণ সাড়া দিয়েছে, বিএনপি জামাতের বিজয়। আসল ঘটনা হচ্ছে এটা, বৃষ্টি কিংবা ধান কাটা নয়।